ওরে, এ কি করছিস রে? কি বদমাইশ হয়েছিস! তোদের বয়স কত হলো? হ্যাঁ, 1 মাস? কে বলবে? কি করছিস এগুলো? পর্বতারোহণ চলছে? হ্যাঁ, মাউন্টেনিয়ারিং। পিঠে দেবো। কামড়াচ্ছিলি কেন একটু আগে আমাকে? কামড়াস না, চিপটে দিস না। এই, লেগে যাবে। এই, লেগে যাবে রে। দাঁত ফুটিয়ে যদি মেরে ফেলেছিস না, তারপর আমি তোকে ছিঁড়ে খাবো কিন্তু, বলে দিচ্ছি।